সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে গাইনোকোমাস্টিয়া নিয়ে কথা বলি। তো আজকে গাইনেকোমাস্টিয়া সার্জারির মোটামুটি এক মাস পরের একটা রেজাল্ট দেখাবো। তো আমি স্ক্রিন দিচ্ছি, দেখেন। তো এই ভাই সম্পর্কে আমি বলার চেষ্টা করব, ওনার কত টাকা খরচ হয়েছে, কোন ডাক্তারের কাছে সার্জারি করেছে, বিস্তারিত। সার্জারি করার আগে আমার সাথে যোগাযোগ করছিল। উনি কিন্তু ঢাকার বাহির থেকে এসে অপারেশন করেছেন। তো ঢাকার বাহির থেকে যারা এসে অপারেশন করেন তাদের জন্য হোটেলের ব্যবস্থা আছে। আপনারা আসবেন, হোটেলে উঠবেন। হোটেলের পাশাপাশি স্যারের চেম্বার, যেখানে সার্জারি হয়। রিক্সায় চল্লিশ টাকা ভাড়া। এখানে চলে আসবেন, সার্জারি হবে, আবার হোটেলে চলে যাবেন। এবং আপনি যদি একাও আসেন কোনো প্রবলেম নেই। হোটেল বয়, হোটেল ম্যানেজার যারা আছে আমার খুবই পরিচিত, আমার বলা থাকবে, আপনারা আসলে একদম ফ্যামিলির মতোই আচরণ করবে। সো যারা একা আসতে চান তাদেরও কোনো প্রবলেম হবে না। তো এই ভাই অনেক ইনফরমেশনই আমার কাছ থেকে নিয়েছিল অপারেশনের আগে। তো ফাইনালি ইকবাল স্যারের কাছে উনি অপারেশনটি করেছেন সিঙ্গেল কি হোলে। তো সিঙ্গেল কি হোল সম্পর্কে কিন্তু আমি অনেক বলেছি যে সিঙ্গেল কি হোল দুই দিকে ছোট ছোট দুটা কাট দেওয়া হয়, এর ফলে দাগ একদমই কম হয়। এবং এইভাবে সার্জারিটা কিন্তু কলকাতা, চেন্নাই বা ভালো ভালো জায়গায় অপারেশন হয়। তো আমরাও সেই কলকাতা চেন্নাইয়ের মতনই চেষ্টা করছি সিঙ্গেল কি হোলে সার্জারি করার, যাতে করে দাগ একদমই কম হয়। তো এই ভাইয়ের রেজাল্টটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার স্মুথ একটা রেজাল্ট। তো এক মাস যখন হয় তখন কিন্তু রেজাল্টের তেমন কিছুই ওইভাবে আসে না। যখন তিন মাস চার মাস চলে যায় তখন একটা রিকভারি পিরিয়ডের মধ্যে ওনারা চলে আসে। সো আপনারা যারা গাইনেকোমাস্টিয়া অপারেশন করবেন তারা প্রথম পর্যায়ে রেজাল্ট আসতে মোটামুটি তিন মাস ওয়েট করবেন। গাইনেকোমাস্টিয়া সার্জারির পরে কিন্তু টোটাল রিকভারি হতে ছয় মাস সময় লাগে। যাদের গ্রেড টু গ্রেড থ্রি হলে একটু বেশি সময় লাগতে পারে। তো ওনার এক মাস পরের রেজাল্টটা জাস্ট একটা আপডেট আপনাদের দেখালাম। দুই দিকে দেখেন খুবই সিমেট্রিক্যাল একটা রেজাল্ট এসেছে, তেমন কোনো দাগ নেই। আর যে কোনো দাগ আপনার সময়ের সাথে সাথে কিন্তু কমে যায়। ওনার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যেখানে ছোট ছোট দুই দিকে কাট দেওয়া হয়েছিল সেই পাশে একটু দাগ মনে হচ্ছে। তো এটা যখন সময় যাবে তখন এমনি কমে যাবে। পাশাপাশি যদি মনে হয় যে না আমি দাগটুকু রাখবো না, সেক্ষেত্রে কিছু স্কার জেল আছে, সিলিকন জেল আছে, এই ক্রিমগুলো ইউজ করলে কিন্তু দাগ চলে যায়। তো ফাইনালি এই ভাই অনেক খুশি ডক্টর ইকবাল আহমেদ স্যারের আন্ডারে অপারেশন করে। এবং অপারেশনের পরেও কিন্তু আমি সবসময় গাইড করছি, পেশেন্ট যেখানেই থাকুক না কেন আমি কিন্তু সবসময় এই গাইডলাইন্সটা দিয়ে রাখি। কারণ অপারেশনের পরে আপনি ভাই ডাক্তারকে পাবেন না, কারণ ডাক্তাররা অনেক বিজি থাকে। আর আমি যেহেতু এই চ্যানেলটা দীর্ঘদিন ধরে পরিচালনা করে আসছি, প্রতিদিন এই চ্যানেলে ভিডিও আপলোড করতে হয়, সো আমি সবসময় পেশেন্টকে গাইড করার চেষ্টা করি।
তো এই সুবিধাগুলো কিন্তু আমার সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো আমি কথা বাড়াচ্ছি না, যারা নতুন পেশেন্ট আছেন তারা আমাদের চেম্বারে চলে আসতে পারেন। আমি মনে করি খুব ভালো একটা অভিজ্ঞতা হবে, খুব ভালো একটা রেজাল্ট আপনাদের উপহার দিতে পারবো। আর গাইনোকোমাস্টিয়া সম্পর্কিত যে কোনো ইনফরমেশনের জন্য স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু আমি ক্লিয়ার করে দেবো। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকুন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।